নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। এটা খুব পুরনো দিনের একটা রেসিপি, তো ওটা গ্রাম বাংলার দিকে প্রায়ই হয়, আমাদের বাড়িতে প্রায়ই হতো ছোটোবেলা। আমার মা করতো, আমার ঠাম্মা করতো, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই চিংড়ি মাছগুলোকে চিনতে পারছো কেউ? এই চিংড়ি মাছগুলোর নাম আমাদের গ্রামের দিকে বলে পাতি চুঙড়। এই চিংড়ি মাছগুলো পাতি চিংড়ি যাকে বলে। পাতি চিংড়ি মাছগুলোকে বেশ করে ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে এবং মাথাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে পরিষ্কার করে ওই তেঁতুলটা দিয়ে আমি ছাড়িয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি চাল আর অল্প ডাল, যতটা চাল তার তিন ভাগের এক ভাগ ডাল ভিজিয়েছিলাম। প্রায় তিন চার ঘন্টা আগে থেকে ভিজিয়ে দেবে চাল আর ডালটা। তো তার সঙ্গে এই দেখো প্রায় আমি দেড়শো খানিক চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ছাড়িয়ে, আর কিছুটা রেখে দিয়েছি, পরের দিন আবার করবো বলে শিলে বাটবো। এখান থেকে আমি কিছুটা পরিমাণ চাল আর ডালের বাটাটা, ডালটা নিয়ে নিলাম বাটবো বলে। দেখো কতটা কোয়ান্টিটি নিচ্ছি, শিলে বেটে নেব। তোমাদেরকে আমি ভাগ করে দেখাবো একটু পরে। আবার একটু চিংড়ি মাছ নিয়েছি, এই দেখো এতটা চিংড়ি মাছ আর সামনের দিকটা পুরো ডাল আর চাল। বেশি চা ডাল দেবে না, অল্প চাল দিয়েই করেছি, মানে অল্প ডাল দিয়েছি আর বেশি করে চাল দিয়েছি। তো তারপরে এদিকে দিয়ে বেটে নিয়েছি। তারপরে এদিকে একটু তেঁতুলকে আমি জলে ধুয়ে তারপরে আবার ভিজিয়ে রাখলাম যাতে ওর থেকে মারটা ভালো করে বেরোয়। যাই হোক চলো এবারে উনুনে কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে কড়াটা গরম হতেই আমি সর্ষের তেল দিয়ে টকটা করব। তো এই টকটা মানে যে কোনো তেঁতুল টক হোক আর যে কোনো আমের টক হোক, যাই টক হোক, সর্ষের তেল দিয়ে করলে খুব ভালো হয়, তাই না বন্ধুরা? এবারে তেলটা গরম হয়ে যেতে আমি ফোড়ন দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। এবারে আমি ওটা গরম হয়ে যেতে সঙ্গে সঙ্গে ওই তেঁতুলের যে গোলা জলটা আমি ছেঁকে ওর মধ্যে ঢেলে দিলাম। আর একটু পরে আবার জল অ্যাড করেছিলাম। এরপরে আমি ফুট উঠতে ফুটতে তারপরে আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছিলাম। আর এদিকে ওই যে পেস্টটা আমি যে বেটেছিলাম, দেখো কেমন কতটা হয়েছে, এতটা খানি হয়েছে। ওর মধ্যে নুন পরিমাণ মতো আর একটু অল্প হলুদ দিয়েছি, কারণ বেশি হলুদ করবো না, ওটা সাদা দেখানোর জন্যই রান্নাটা মেনলি। অল্প জাস্ট হলুদ দিয়েছি যাতে না ওর মধ্যে আষ্টে গন্ধটা লাগে। এই দেখো প্রথমে আমি যেই টকটা ফুটে উঠেছে আমি এক টুকরো দিয়ে দেখলাম ওটা ফুট মানে উপরের দিকে ফুলে উঠলো কি না। যেই ওপরের দিকে ভেসে উঠেছে তাহলে ভাবলাম যে না, মোটামুটি টকটা আমাদের রেডি হয়ে গেছে, এবার আমি দিতে পারি ওর মধ্যে। তো এরপর আমি একটু একটু করে ছোট ছোট ড্রপ আকারে কেটে কেটে আমি ওই পেস্টগুলোকে দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছ আর ওই চালের বাটার পরে। দেখো পরপর কি সুন্দর ফুলে উপরের দিকে উঠে যাচ্ছে, পুরো পপকর্ন টাইপের হয়ে যাচ্ছে। হ্যাঁ, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কারা কারা বাড়িতে এইরকম টক করে খেয়েছো আর তোমরা কি নামে বলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমাদের গ্রামের দিকে তো এটা চিংড়ি মাছের পোলোর টক বলে বলি আমরা, তো তোমরা কি বলে বলো অবশ্যই জানাবে। তো তারপরে একটু ফুটে উঠতে তারপরে অল্প করে আমি হলুদ দিয়ে দিলাম আর একটু বেশি করে মিষ্টি দিয়ে দিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি টক টক লাগে, খেতেও খুব ভালো লাগবে। তারপরে আমি নুন দিয়ে দেবো। দেখো একটাও ভাঙেনি, একটু মানে এত সুন্দর হয়েছিল খেতে, মানে আমার বাড়ির সবাই তো খুব ভালোই বলেছিল, বিশেষ করে আমার ছেলে, আমার দেওরের মেয়ে, তো ওরা খুব ভালোবেসেছিলো, বলেছিল আবার করবে, দারুণ খেতে হয়েছিল। দেখো আমি কতবার ধরে নাড়ছি কিন্তু ভাঙছে না। তারপরে আমি গরম গরম সর্ষের তেল ঢেলে দিয়ে কড়া থেকে ঢেলে নিলাম। এই আমার টক রেডি। কেমন হয়েছে?